আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই ভাই অনেক রকম প্রশ্ন করতেছেন, ঠিক আছে, যে কলিং ভিসা ভাই কবে থেকে খুলবে। আবার অনেকেই এমনও প্রশ্ন করতেছেন ভাই অবৈধদের বৈধতা কবে ছাড়বে। তো গতকাল কিন্তু পুত্রজয়ের মালয়েশিয়ার যে মন্ত্রীপরা যে একটা বৈঠক, সেটা কিন্তু হয়ে গেছে, তাই না? এবং ওই বৈঠকে আসলে কি কি উল্লেখ হয়েছে বা কলিং ভিসা কবে খুলবে বা অবৈধদের বৈধতা কবে দিবে, আরও একটা খবর আছে, সেটাও আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে মন্তব্য করবেন, তারপরে কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন, আর পেজটি ফলো করে রাখবেন সবসময় এ ধরনের ভালো নিউজ পাওয়ার জন্য। তো যাই হোক, যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো গা যে ওই মিটিংয়ে প্রথমে যেটা কথা বলা হয়েছে সেটা হলো গা, কোনো কর্মী কোনো মালিকের আন্ডারে কাজ করলে বা তার নামে ভিসা থাকলে যদি ওই কোম্পানিতে কাজ না থাকে তাহলে কিন্তু ওই মালিকের অনুমতি, ওই মালিক যদি অনুমতি দেয় সেক্ষেত্রে উনি ওই কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবে বা অন্য কোম্পানিতে যাইতে পারবে। এটা কিন্তু ওই মিটিংয়ে একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। আর দুই নাম্বার যেটা, সেটা হলো গা কলিং ভিসা। ভাইরে কলিং ভিসা কিন্তু এখনও খোলে নাই, ঠিক আছে। বাংলাদেশের যে কলিং ভিসাটা এখনও খোলে নাই। অনেকেই বাংলাদেশ থেকে কিন্তু এরকম কমেন্ট করতেছে ভাই কবে খুলবে বা খুলছে কিনা। তো এখন পর্যন্ত আসলে কলিং ভিসাটা খোলে নাই। তবে পনেরো তারিখে যে মিটিং আছে ওই মিটিংয়েই পুরা ক্লিয়ার হওয়া যাবে যে আসলে কলিং ভিসাটা কবে খুলবে বা কবে এই সুযোগ সুবিধাটা দেবে, ঠিক আছে। ওই মিটিংয়ের পরে সব কিছু আপনারা জানতে পারবেন এবং ওই মিটিংয়ের আশায় যারা কলিং ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই ওই মিটিংয়ের আশায় থাকেন। দেখা যাক বিস্তারিত সব কিছু জানা যাবে এবং আমরাও আপডেট দেবো যে আসলে ওই মিটিংয়ে কি হলো। আর তিন নাম্বার যেটা অবৈধদের বৈধতা, এটাও কিন্তু গতকালকের মিটিংয়ে কিন্তু ক্লিয়ার হয় নাই বা বলে নাই যে এত তারিখ থেকে অবৈধতার বৈধতা ছাড়বে, ঠিক আছে। তবে হ্যাঁ, যে কোনো মুহূর্তে মালয়েশিয়া সরকার কিন্তু কলিং ভিসাও খুলবে বা অবৈধদের বৈধতাও দিবে, এরকম কিন্তু আলাপ আলোচনা চলতেছে। মিডিয়া বলেন বা মালয়েশিয়ার যে মানে ইয়াগুলো আছে ওইখানে সব জায়গাতেই আলোচনা চলতেছে, কারণ প্রচুর পরিমাণ মালয়েশিয়াতে অবৈধ লোক আছে, এদেরকে বৈধতা করলে হয়তো এই দেশেরই লাভ বা এই দেশের সরকারেরই লাভ, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে সবসময় নজরে রাখবেন। আর অনেকেই এজেন্সি আছে যে আপনাদেরকে ভুয়া মেডিকেল করাবে, মেডিকেল থেকেও বিরত থাকেন। যখন কলিং ভিসা খুলবে তারপরে আপনি ভিসা পেলে বা যখন মেডিকেল করতে বলে তখন ভালো একটা এজেন্ট দেখে আপনি মেডিকেল করে তারপরে মালয়েশিয়া আসার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে ক্লিয়ার করার দরকার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সুযোগ বুঝে আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য।